নজর রাখবো পরবর্তী সংবাদে। আসন্ন লোকসভা ভোটে ইন্ডি জোটের প্রচার জোর কদমে। কৈলাসহরে আজ শনিবার বিকেলে লক্ষ্য করা গেল সেই প্রচার, যেখানে সিপিএম কর্মীরা উপস্থিত ছিলেন আজকের ভোট প্রচারকে কেন্দ্র করে। তবে আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা যে আসন, সেখানে দুঃখিত সিপিএম এর পক্ষ থেকে রাজেন্দ্র রিয়াং অর্থাৎ ইন্ডি জোটের প্রার্থীকে জয়ী করার জন্যই কৈলাসহরে রাজপথ কাঁপিয়ে একটি সুবিশাল মিছিল এবং পথসভার আয়োজন করা হয়। কর্মসূচিতে রেকর্ড সংখ্যক সিপিএম এর কর্মীরা যেরকম ছিলেন, তার সঙ্গে কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন। কংগ্রেসের পতাকা নিয়েও আজকে কর্মীরা এই মিছিলে সামিল ছিলেন। সেই জায়গাতে আজকের মিছিল এবং পথসভাকে কেন্দ্র করে ব্যাপক ঝড় পরিলক্ষিত হলো ভোট প্রচারে বামেদের এবং কংগ্রেসের, অর্থাৎ এক কথায় ইন্ডি জোটের। এবং কৈলাসহর থেকে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্ট জোটের পক্ষ থেকে, কি বক্তব্য তারা দিয়েছেন শোনাবো।
ভারতবর্ষের যে রাস্তা, জাতীয় সড়ক, সড়ক পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে। বিমানবন্দর থেকে শুরু করে রেল স্টেশন থেকে শুরু করে সবকিছু বিক্রি করে দিচ্ছে। গোটা দেশটা পরিচালনা করছে দুজন, মোদী আর অমিত শাহ। এই দুজন বেচছে আর কিনছে দুজন, আদানি আর আম্বানি, চারজন গোটা দেশের নেতা। আর বাকি আমরা 140 কোটি মানুষ, আমরা তো ফাও হয়ে গেছি। দুজন বেচছে আর দুজন কিনছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে দেশ বাঁচানোর এই শপথ দেশের 27টি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে নিয়েছেন যে আমাদের মধ্যে মতাদর্শগত পার্থক্য থাকতে পারে, কিন্তু আসল বিষয় হল আগে দেশটা রক্ষা করা। দেশটাই যদি না থাকে তাহলে কার জন্য রাজনীতি করা হবে? এই দেশ বাঁচানোর জন্য 27টা দল আজকে ঐক্যবদ্ধ মঞ্চে মিলিত হয়েছেন ইন্ডিয়া। এবং এই ইন্ডিয়া জোট যখন গোটা দেশে প্রচার করছে, বিজেপি আতঙ্কিত হয়ে যাচ্ছে।
আপনারা শুনলেন সিপিএম এর বক্তব্য। তবে ইন্ডি জোটের আজকের বক্তব্যের মধ্যে উঠে এসেছে বর্তমান সরকারের এবং কেন্দ্র এবং রাজ্যের তীব্র সমালোচনা, তার সঙ্গে রাজেন্দ্র রিয়াংকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান উঠে এসেছে আজকের মিছিল এবং পথসভার মধ্য দিয়ে। পূর্ব আসনে ইন্ডি জোটের যে আজকে সভা এবং তার সঙ্গে যে মিছিল, সেই মিছিলকে কেন্দ্র করে ব্যাপক কর্মী সমর্থকদের উপস্থিতি এবং সাড়া পরিলক্ষিত হয়। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।